একজন প্রশ্ন করেছেন যে রসুলকে যারা গালি দেয়, অপমান করে, তাদের শাস্তি, এটা নিয়ে আন্দোলন হচ্ছে শাতিমে রসুল বা গুস্তাকি রসুল, এটা নিয়ে বইও লেখা হচ্ছে। এক্ষেত্রে হেযবুত তওহীদ কি মনে করছে, এটা আমাদের বক্তব্য। দেখেন, এখানে আমরা পরিষ্কার বলেছি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা গালি দেয় তাদের একটা খারাপ উদ্দেশ্য থাকে, তাদের একটা খারাপ ইন্টেনশন থাকে। ইন্টেনশনলি তারা এই কাজগুলো করে, তারা এমনি এমনি করে না। তারা চায় একটা দাঙ্গা বাজাতে, তারা চায় একটা হামলা করতে। আমি হাজার হাজার হিন্দু মানুষকে দেখেছি আমার জীবনে, আমি বহু খ্রিস্টানকে দেখেছি, আমি বহু বৌদ্ধকে দেখেছি। বৌদ্ধ ধর্মগুরুর সঙ্গে আমার এই আন্দোলনের লাইফে আমি শত শত মিটিং, সমাবেশ, মতবিনিময় সভা হয়েছে। আমি অনেকের সঙ্গে কথা বলার সুযোগ হয়েছে আমার, ভিন্ন ধর্মের লোকেরা। কিন্তু আমি অধিকাংশই দেখেছি যে তারা রসুলকে মহামানব হিসেবে যথাসাধ্য তারা সম্মান দিয়েছেন, ইজ্জত করে কথা বলেছেন, তারা প্রয়োজনে ওনার কথা কোট করেছেন, কোটেশন উল্লেখ করেছেন, দু একটা হাদিস বলেছেন, ইত্যাদি ইত্যাদি। তাদের যদি কোনো আপত্তি থাকে তাদের মনের ভিতরে থাকতে পারে, আমি তো আর সেগুলো খুঁজে খুঁজে বের করার দরকার নেই। কিন্তু রসুলের নাম ধরে গালাগালি করা, অশ্লীল অশ্রাব্য ভাষায় ফেসবুকে, এটাকে ইদানিং নাম দিয়েছে সাইবার বুলিং, মানে মুখে ভাষা বলার মতো না, এগুলো পড়ার মতো না। এগুলার একটা উদ্দেশ্য আছে ওদের, ইন্টেনশন আছে ওদের। কারণ তারা জানে আমরা যারা রসুলকে বিশ্বাস করি, রসুলের প্রতি ঈমান এনেছি, তিনি আমাদের রসুল, তিনি আমাদের প্রাণের চেয়েও প্রিয়। আমরা প্রতিনিয়ত ওনার প্রতি দরুদ পাঠাই, সালাম পাঠাই, ওনার আদর্শকে প্রতিষ্ঠার জন্য আমরা দাঁড়িয়েছি, আমরা ওনার প্রতি ঈমান এনেছি, যেমন আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমরা রসুলের প্রতি ঈমান এনেছি, আমরা ওনার উম্মত হিসেবে আমরা গৌরবান্বিত, আমরা গর্ববোধ করছি যে আমরা রসুলের উম্মত। দিন রাত আমরা আল্লাহর কাছে দোয়া করি যে হাসরের দিন আমরা যেন রসুলের উম্মত হিসেবে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে দাঁড়াতে পারি। কাজে আমাদের কাছে আমাদের রসুল আমাদের হৃদয়ে এমন একটা জায়গা দখল করে আছে যেটা ওরা চিন্তাও করতে পারে না, কল্পনাও করতে পারে না। ওরা এই যে রসুলুল্লাহর সংগ্রামী জীবন, বিশাল কর্মময় জীবন, বিশাল সংগ্রামী জীবন, ওনার অর্জন, এটা ওদের চোখে পড়ে না। ওনার জীবনের কিছু কিছু ব্যাপার, যেমন উনি ছয় বছরের মা আয়েশাকে বিয়ে করেছেন, এই যে একটা কথা বলে একটা গালি দেয় যে এই তোমাদের নবী এই কি বলে অপ্রাপ্ত মেয়েকে বিয়ে করেছে। না জেনে মূর্খের মতো কথা বলো না। আমরা তো বলেছি হাদিসের নামে প্রচুর জাল হাদিস, জয়ীফ হাদিস, ভেজাল হাদিস চালু করে দিয়েছে। পরবর্তীতে উম্মার মধ্যে দুর্ভাগ্যজনক যুদ্ধ বিগ্রহগুলো হয়েছে, ভাতৃঘাতী সংঘাত। ওই সময়েও কিন্তু বহু জাল হাদিস হয়েছে। আমরা পরিষ্কার ইবনে ইসহাক পাই, ইসলামের প্রামাণ্য গ্রন্থ, একেবারে প্রাচীন গ্রন্থ, সেটা হলো ইবনে ইসহাক। প্রথম একশো বছরের মধ্যে ইবনে ইসহাক লেখা হলো। সেখানে বলা আছে যে প্রথম ঈমান আনয়নকারীদের মধ্যে যারা যারা তালিকা আছে, এর মধ্যে আবু বকরের পরিবার, আবু বকরের পরিবারের মধ্যে হাফসা, এরপরে মা আয়েশা, ওনার নামও আছে। তো একটা মেয়ে যদি পাঁচ বছর বয়সে ঈমান আনে, তাহলে রাসূলুল্লাহর সঙ্গে ওনার যখন বিয়ে হয়েছে নবুয়তে দশম বছরে, তাহলে আমরা হিসাব করে দেখছি পনেরো ষোলো বছর ওনার এর নিচে হয় না। উনি আবার ওহুদের যুদ্ধে আবার যোদ্ধাদেরকে পানি খাওয়াইছেন, স্বেচ্ছাসেবকের কাজ করেছেন। তাহলে হিসাব কিতাব মিলিয়ে দেখলে ওনার বয়স কিন্তু পনেরো ষোলো কম হয় না। তাহলে ওনার বয়স ছয় বছর কেডা বানাইলো? আর তাছাড়া তৎকালীন আরবের আর্থসামাজিক অবস্থা, পারিবারিক অবস্থা, বৈবাহিক সিস্টেম, ট্রাইবাল সোসাইটির এই যে পদ্ধতি, নিয়ম, আপনি যদি এখন এখানে এসে ব্যাখ্যা করেন তাহলে তো এটা মিলাতে পারবেন না। রাসূল কোনো বেআইনি কাজ, অযৌক্তিক কাজ, অবৈজ্ঞানিক কাজ, অমানবিক কাজ, আসলে এটা ইম্পসিবল, এটা ওনার পক্ষে সম্ভব নয়। কারণ তিনি মানবতার মুক্তির দূত, মানবতা কায়েম করেছেন। তো ওনার এই যে সংগ্রামী জীবন আদ্যপান্ত যারা জানে না, যাদের কাছে সম্যক ধারণা নাই, তাদের কাছে তো এগুলি বলে লাভ নাই। আমাদের মধ্যে একদল আলেম, ওনারা মানে ফতোয়া দিচ্ছেন বিভিন্ন হাদিসের উল্লেখ করে যে রাসূলকে অবমাননা করলে তার সরাসরি শাস্তি মৃত্যুদণ্ড, তার সরাসরি শাস্তি মৃত্যুদণ্ড, কোনো কথা নাই। আমি ওই আলেমদেরকে, ওই মুফতি সাহেবদের আমি ফতোয়ার ব্যাপারে এখানে আমি দ্বিমত পোষণ করতে চাচ্ছি না, কিন্তু আমার কথা হলো মৃত্যুদণ্ড কার্যকর করার এখতিয়ার কাদের? প্রশ্ন হচ্ছে এখানে। আমরা দেখলাম কয়েকদিন আগে বাংলাদেশের সরকার, এখন অবশ্য সেটা নাই, জাতির পিতা হিসাবে শেখ মুজিবুর রহমান সাহেবকে আইনগতভাবে ওনাকে স্বীকৃতি দেওয়া হয়েছে, আইনগতভাবে। এখন এই শেখ সাহেবের ব্যাপারে যদি ফেসবুকেও কেউ যদি কোনো একটা মন্তব্য করত, সঙ্গে সঙ্গে তাকে আইনের আওতায় আনতো। ইসলামের একটা নিয়ম আছে, আমরা মুসলমানদের কর্তব্য হবে আল্লাহর তাওহীদের উপরে জনগণকে ঐক্যবদ্ধ করে আল্লাহর দেওয়া একটা আইন বিধান ব্যবস্থা কায়েম করা। আল্লাহর দেওয়া ব্যবস্থা যখন কায়েম হবে তখন একটা অথরিটি কায়েম হবে, একটা কর্তৃপক্ষ কায়েম হবে, ইসলামের অথরিটি, ইসলামের কর্তৃপক্ষ, একটা আদালত স্থাপিত হবে। হ্যাঁ, সেই আদালত বিজ্ঞ, জ্ঞানী, গুণী, আইনজ্ঞ, বিশেষজ্ঞ, ফকিদের সমন্বয়ে শুরা কমিটি হবে। একটা সুরাই আছে, সুরাতুল শুরা, শুরা করা, শুরা ও বাইনাকুম, আল্লাহ আল্লাহ বল তোমরা শুরা করো, পরামর্শ করো। এরপরে যারা আইনবিদ তাদের একটা, ওই ইসলামের আইন কিন্তু তাদের একটা ঐক্যমত্য, তাকে বলা হয় ঐক্যমত্য, ইজমা।
শুরা করে ইজমার ভিত্তিতে একটা অথরিটি, একটা বিচারিক প্রক্রিয়ায় যারা রসুলকে অবমাননা করছে তাকে আগে নোটিশ দেওয়া, তওবা করার সুযোগ দেওয়া, সে কোন ইন্টেনশনে করছে না কি কারণে, কার প্ররোচনায় ইত্যাদি, এত দিনের ভিতরে বা এত ঘন্টার ভিতরে তাকে জবাব দিতে হবে। ইত্যাকার আইনগত প্রক্রিয়া সম্পাদনার পর তারপরে আদালত তার জন্য যে শাস্তি সেটা কার্যকর করা হবে নির্দিষ্ট দিনে, জুমার দিনে মোমেনদের একদল লোক সে কার্যকর সে শাস্তি দেখবে, প্রত্যক্ষ করবে। এই হচ্ছে ইসলামের নীতি। আমার কথা হচ্ছে এটা। এখন শাতিমে রসুল, রসুলকে যারা অবমাননা করছে এরা আমাদের হৃদয়ে আঘাত করে রক্তক্ষরণ করতে চায়। আমরা যারা রসুলকে ভালোবাসি, রসুলের আদর্শ প্রতিষ্ঠার জন্য দাঁড়িয়েছি, রসুলের প্রতি সালাম পাঠাই, হ্যাঁ, আমরা নিজের বাপ মাকেও গালাগালি করলে আমরা সহ্য করি না। আমার বাবাকে গালাগালি করলে আমি সহ্য করবো না, যদি সন্তান হয়ে থাকে, প্রকৃত সন্তান। আমার বাবাকে গালি দিছে, সেখানে আমাদের রসুল যার উপরে কিতাব নাযিল হয়েছে, যিনি আল্লাহর রসুল, এই মহামানবকে যখন গালি দিবে তারা জানে আমরা বিক্ষুব্ধ হব, তারা জানে আমরা আন্দোলিত হবে, তারা জানে আমাদের হৃদয় রক্তক্ষরণ হবে, তারা এটা জানে, জেনে বুঝে তারা এই এই মানে অপকর্মগুলি করছে। এখন এই ক্ষেত্রে আমাদের মুসলমানদের কি করণীয়? আমাদের মুসলমানদের করণীয় হলো এখন তাড়াতাড়ি জাতিটাকে আগে তাওহীদের উপর ঐক্যবদ্ধ করা, এক। দুই, তাদেরকে অ্যাভয়েড করা। রাসূলুল্লাহ টাইমেও কিন্তু এ ধরনের গালাগালি দিয়েছে রসুলকে, সাহাবীরা অ্যাভয়েড করেছেন, অ্যাভয়েড করেছেন, হ্যাঁ অ্যাভয়েড করেছেন। আল্লাহ রসুল বলেছেন ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো। যখন এবার সুসংগত হয়ে গিয়েছে জাতি, তখন এই যারা গালি দিয়েছে তাদের কোনো অস্তিত্ব থাকে নাই। রসুলকেও গালি দিয়েছে, কিন্তু রসুলের সাহাবীরা কি করেছেন এক্ষেত্রে? চরম ধৈর্য ধারণ করেছেন। ধৈর্য ধারণ করে তারা কিন্তু বসে থাকেননি, তারা জাতিটাকে ঐক্যবদ্ধ করেছেন। এখানে আমাদের হেযবুত তওহীদের স্ট্র্যাটেজি বা হেযবুত তওহীদের কৌশল বা হেযবুত তওহীদের বক্তব্য যে রসুলকে যারা গালি দিচ্ছে, ফেসবুক অপপ্রচার চালাচ্ছে, এমন এমন কথাগুলি বলছে যেটা আপনার ভাষা প্রকাশ করার মতো না। আমি তো খালি আম্মা আয়েশার প্রসঙ্গ নিয়ে একটা বললাম, বাকিগুলি আমি বলতে পারছি না। এমন এমন অসভ্য জানোয়ার এরা, এরা মানুষের কাতারে পড়ে না, সোজা কথা। তাদের বাবাকে যদি আমরা এভাবে গালাগালি দিই, তারা কি সেটা শুনবে? তারা মানবে? মানবে না। রসুল যেটা করেননি, যেটা বলেননি, সেগুলো বানিয়ে বানিয়ে তারা প্রচার করে। তারা কিছু মিথ্যা হাদিস, জাল হাদিস তুলে এনে এনে। আমরা রসুলের প্রতি কেন ঈমান আনবো, এর বৈজ্ঞানিক যুক্তি কি, এর মানে বাস্তবিক যুক্তি কি, সেটা আমি অন্য এক সময় কথা বলবো। যে আমরা রসুলের প্রতি ঈমান এমনি এমনি আনি নাই, আমরা অন্ধের মতো একজন মানুষকে বিশ্বাস করেছি না।
আমরা ওনার সম্পর্কে পড়েছি, স্টাডি করেছি, ওনার অনুসারীরা যে ওনার জীবনী লিখেছেন সেটাও পড়েছি, ওনার শত্রু যারা জীবনী লিখেছেন সেটাও পড়েছি। আমার তো মনে হয় মানব ইতিহাসে কোনো মহামানবকে নিয়ে, তার জীবনী নিয়ে এত বই রাসূলুল্লাহ থেকে বেশি আর কারো লেখা নাই আমার মনে হয়। খ্রিস্টানরাও লিখছেন, ইয়াহুদিরাও লিখছেন, নারী লিখছেন, পুরুষ লিখছেন, আলেমরাও লিখছেন, নানান দিক থেকে আমরা পড়েছি ওনার সম্পর্কে। মানুষের চিন্তাধারা পরিবর্তন করার ক্ষেত্রে, একটা সভ্যতা নির্মাণের ক্ষেত্রে, একটা ডিভাইন কমান্ডমেন্ট কায়েম করার ক্ষেত্রে, একটা পবিত্র সমাজ কায়েম করার ক্ষেত্রে, জাহিলিয়াতের অন্ধকার দূর করে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার ক্ষেত্রে রাসূলুল্লাহর ধারে কাছেও কোনো মানুষ আসতে পারবে না। তো কাজে আমরা তো ওনার ত্যাগ, কোরবানি, ওনার স্যাক্রিফাইস, ওনার উপরে আল্লাহর রহমত, বরকত এবং মানবতার কল্যাণে ওনার নিবেদিত প্রাণ উনি যে ছিলেন, ওনার কষ্ট, ত্যাগ, পেটে পাথর বেঁধেছেন, খেয়ে না খেয়ে তিনি রক্তাক্ত হয়েছেন, দেশান্তরিত হয়েছেন শুধু মানবতার কল্যাণে। তো এই মহামানবকে আমরা দেখে, জেনে, বুঝে ওনার পবিত্রতা, ওনার উচ্চতা, ওনার মাহাত্ম্য অনুধাবন করে আমরা ওনার প্রতি ঈমান এনেছি। আমরা অন্ধভাবে বিশ্বাস করি নাই, নো, আমরা অন্ধভাবে বিশ্বাস করি নাই। রাসূলকে যারা গালি দেয় তাদের প্রতি আমাদের স্ট্যান্ড হলো, তাদের যদি কোনো ইসলাম সম্পর্কে, যেহেতু ইসলাম একটা আদর্শ, আমাদের ধর্মের বা আমাদের ইসলামের ত্রুটি বিচ্যুতি যদি কিছু তারা বলে, তাদের দৃষ্টিভঙ্গি থেকে যদি হয়, তারা তুলে ধরুক, আমরা সেটার যৌক্তিক জবাব দেব। এক। দুই, তারা যদি অশ্লীল অশ্রাব্য ভাষায় গালাগালি করে, আমরা এখন তাদেরকে অ্যাভয়েড করব। তিন, আমরা দ্রুত এই জাতি তাওহীদের উপর ঐক্যবদ্ধ হয়ে গিয়ে একটা আল্লাহর দেওয়া বিচার ব্যবস্থা কায়েম করব। তখন আল্লাহর দেওয়া বিচার ব্যবস্থার অধীনে যে ন্যায় বিচারের আদালত প্রতিষ্ঠিত হবে, আদল, সেই বিচার প্রক্রিয়ায় এদের শাস্তি হবে। আমার ব্যক্তিগত মত হচ্ছে, এখন আমাদের যখন তখন ফতোয়া দিয়ে যেখানে সেখানে যারা রসুলকে গালি দেয় তাদেরকে আক্রমণ করা, তাদের বাড়িঘরে হামলা চালানো বা তাদের বাড়িতে আগুন দেওয়া, এটা কিন্তু বিচারিক প্রক্রিয়া হলো না। দেখা যাচ্ছে অপরাধ করেছে একজন, ক্ষতিগ্রস্ত হচ্ছে আরেকজন। যে লোকটা ফেসবুকে গালি দিয়েছে ও কিন্তু পালিয়ে গেছে, ধরেন তার খোঁজ পাওয়া যায় নাই, তার বাড়িঘরে আগুন দিলাম, তার বাবা মা আহত হলো বা মারা গেল লোকজন, তো এটা কিন্তু ইসলামের নীতি হলো না। এই জন্য সঠিক মানে উপযুক্ত শাস্তি দরকার আছে যে লোকটা অপরাধ করেছে। আমার কথা হচ্ছে এটা, এবং সেটা বিচারিক প্রক্রিয়া, এবং যতটুকু অপরাধ করেছে ঠিক ততটুকু তাকে শাস্তি দিতে হবে, এর বেশি না। তাকে তওবা করার সুযোগ দেব, তাকে প্রশ্ন করা হবে যে তুমি কি এই কথাটা কেন বলেছো, তুমি কি বুঝে বলেছো নাকি, তার মেডিকেল টেস্ট করানো হবে, এই লোকটা পাগল কিনা। পাগল না হলে তো একজন মহামানব সম্পর্কে জঘন্য কথা সে বলতে পারে না।
তার মেডিকেল টেস্ট করানো হবে সে পাগল কিনা, তাহলে পাগলের ওষুধ দেওয়া হবে। গোস্তাকি রাসূল বা শাতিমে রাসূল, রাসূলকে যারা যদি কেউ অবমাননা করে তাদের ব্যাপারে এখন এই ধরনের মানে বিশৃঙ্খল কোনো মব সৃষ্টি করে তাদের উপরে হামলা না করে বরং তাড়াতাড়ি আল্লাহর দেওয়া একটা বিচার ব্যবস্থা কায়েম করেন, রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেন, তখন একটা বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে এই সমস্ত অনাচার দূর করতে হবে, এই সমস্ত দুষ্কৃতিকারীদেরকে নির্মূল করতে হবে। এই হচ্ছে আমার সাফ কথা এবং আমাদের স্ট্যান্ড, আমাদের পলিসি এই।